নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই শীতের মরশুমে শরীরকে সুস্থ ও তাজা রাখার জন্য কম মশলায় কম তেলে তৈরি এই সুস্বাদু সবজি দিয়ে ঝোল রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই রেসিপি। এর জন্য প্রথমে আমি লাউ ডাঁটা এবং কচি কচি লাউ পাতাগুলো আমি দিয়ে দিয়েছি। নিয়েছি টমেটো এবং আদা ও রসুন কুচি আর সমস্ত প্রকারের সবজি। কড়াইতে দু ড্রপ তেল ইউজ করে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। এরপর আগে আমি গাজর, আলু, শিম, বিনস এইগুলো সেদ্ধ করে নেব, যেহেতু এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। এরপর পাঁচ মিনিট পর আমরা লাউ ডাঁটা ও পাতাগুলো দিয়ে দেব। এর সঙ্গে আমি দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা চেরা। এরপর এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে ঢাকনা লাগিয়ে পাঁচ মিনিটের জন্য আবারও বয়েল করে নেব। এরপর ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি আলুগুলো কেমন করে সেদ্ধ হয়েছে। দেখুন, এইভাবে সেদ্ধ হয়ে গেছে। এখানে আমার সমস্ত সবজিগুলোই সেদ্ধ হয়ে গেছে। এরপর এগুলো আমি একটি পাত্রে তুলে রাখব। অপরদিকে কড়াই ধুয়ে আবার ওই কড়াইয়ের মধ্যে খুব সামান্য পরিমাণ তেল ব্যবহার করলাম। এখানে আমি সরষার তেল দিয়েছি। এরপর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। গ্রেট করে রাখা বা থেতলে রাখা আদা ও রসুন কুচিটি দিয়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে নেব। কিছুক্ষণ ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, জোয়ান এবং পাঁচ ফোড়ন। এখানে আপনারা রাঁধুনিও ব্যবহার করতে পারেন, তাহলে স্বাদ কিন্তু অসাধারণ হয়। এরপর সমস্ত মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা আমি দু মিনিট পর্যন্ত কষিয়ে নিচ্ছি। এরপর আমি আগের থেকে সেদ্ধ করা সবজিগুলো জল শুদ্ধ দিয়ে দিলাম।
ভীষণই হেলদি একটা রেসিপি। আপনারা এই শীতের মরশুমে দুপুরবেলা লাঞ্চের জন্য এই রেসিপি অবশ্যই ট্রাই করতে পারেন। এরপর ঢাকনা লাগিয়ে আমি আরও কিছুক্ষণ সবজিগুলো সেদ্ধ করে নেব। দেখুন, ঢাকনা খুলে দিলাম। এরপর আমি কিছু বেগুন খুব অল্প তেলে আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম এবং কড়াইতে অন্য একটি কড়াইতে ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। তারপরেই দু মিনিটের জন্য ফুটিয়ে রেডি আমার দারুণ সুস্বাদু ভীষণই হেলদি লাউ ডাঁটা আর সমস্ত সবজি দিয়ে সুস্বাদু এক ঝোল। বিনা মশলায় সুস্বাদু এই লাউ ডাঁটার ঝোলের রেসিপি আপনাদের যেমন মন ভালো রাখবে, তেমনি শরীরও সুস্থ থাকবে। আপনারা এই রেসিপি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।